টেবিল মুছামুছি নাকি
টেবিল মুছামুছি নাকি তুই? এই ফকিন্নির বাচ্চা, তুই একটা বস্তির মেয়ে, ঠিক আছে?
কি ব্যাপার?
বস্তির মেয়ে হয়ে আর দিবা না।
আমি চাকরি করবো, তুই কি করবি? তুই বসে বসে খাবি, তোর কি লজ্জা নাই? হ্যাঁ, তোর সাথে কথা বলে আমার মাথা গরম হয়েছে, যা এক কাপ কফি বানাই।
ছি,
তোর কি লজ্জা শরম একটু নাই যে আমি বোর কামাই খাই, কিভাবে আমি আবার কথা বলি? লজ্জা থাকা তো উচিত আছে। বোর কামাই খাস, বোর।
বেশি কথা বলে না থাবড়ায় আছে না, চাপার দাঁত ফালায় দেন, ফাজিল মহিলা।
বাবা চাকরি পেয়ে আগে আমার স্কুল লাইফে যে ফ্রেন্ড আসলো তাদের সাথে কথা বলি
হ্যাঁ, তার জন্য স্কুল লাইফের ফ্রেন্ডের সাথে আমার সংসারে এসে কথা বলবা?
অবশ্যই। তার জন্য কি তোর সংসার এসে কি আমি আমার ফ্রেন্ড?
ও
তোমার একটা কাজ ধরে না, খালি কথায় কথা কয় আমি চাকরি করি, আমি চাকরি করি, আপনার ঘরে কামাই করে খাওয়াই।
তো খাওয়াই করে খাওয়াই তো করবো না। এ পোলার বউ পোলারে সকাল বিকাল লাত্তি আর উষ্টা মারে। ছি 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 ছি, লজ্জা লাগে না? কই তোমার পোলা কই? জজ ব্যারিস্টার
ছাড়ো,
চল যাস না কে, একরামি করস কেন? এ তোর বউ তোর লাত্তি উষ্টা দেয়, কালকা দেখছি জুতা মুছাইছে, এর আগের চুপ, এর আগের দিন দেখছি কাপড় চোপড় ধোয়াইছে।
তোমার ভাল লাগে অনেক।
শোনো, আমি শুধু এই মাসটাই চাকরি করবো, শুধু তোমার ফ্যামিলি দেওয়ার জন্য এই মাসটাই শুধু চাকরি করবো।
নির্লজ্জ।
আর যদি ফিরে আমি চাকরি, কি ব্যাপার তুমি এত স্যুট বুট পরে কোথায় যাচ্ছ?
চাকরি পাইছি, চাকরি এতদিন।
আপনার ছেলে চাকরি পেয়ে প্রথম দিন জয়েন করছে, মনে হইতেছে সে আট নয় বছর ধরে চাকরি করতেছে, এরকম ভাবটা করে গেল আমার সাথে।
কি আমার ছেলে চাকরি পাইছে? অহন তোরে বুঝামু, আমার ছেলের লগে উচ্চ গলায় কথা কবি না, আমার সাথে তো মুখে মুখে তর্ক করার চেষ্টাও করবি না।
হ্যালো, কি রে দোস্ত, কি খবর তোর? আরে বাসায় বসে না থেকে তো আমাদের বাসায় আসতে পারোস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বিকালে দেখা হইব। আচ্ছা দেখা করিস কিন্তু, বাসায় বসে থাকিস না। আচ্ছা রাখি। ঘরের ভিতরে বসে থাকে, একটু কাজ কামও করে না, আমারও তো এক কাপ কফিও বানাই দিতে পারে। এই কই তুই? এই যে জমিদারের ছেলে, এদিকে আসেন।
উফ,
বাবারে বাবা, ভাব কি, কোন জায়গায় যাইতাছেন আপনি এত ভাব লইয়া?
কি হয়েছে তোমার?
কোথায় যাচ্ছেন?
এখন চাকরিতে যাওয়ার কথা ছিল এক জায়গায়, ইন্টারভিউ
সারা জীবন এই ইন্টারভিউ দিয়েই যাবে, চাকরি আর পাওয়ার কোনো প্রয়োজন নাই আপনার, বুঝতে পারছেন? আর আপনার কেউ চাকরি দিবেও না, ভাদাই এখনকার জানি, ঘরে বসে বসে খালি ইন্টারভিউ দেয় সে। এখন বাজে কয়টা? কয়টা বাজে?
বারোটা।
বারোটা বাজে কি ইন্টারভিউ নেয় মানুষ? হ্যাঁ,
বুঝলাম না, সকালবেলা চিল্লাই যাচ্ছ কি লেগা?
আপনার সাথে কি চিল্লাবে না কি আপনাকে চুমা দিয়ে কথা বলবে?
তুমি কিন্তু তুই তুই ব্যবহার করতেছ,
তুই আপনার সাথে কি বলবে?
ভালো ব্যবহার করবা।
তাহলে তুই কবে না, তোর কি আপনি বলবো আমি? হ্যাঁ, বাদাইমা কাম করিস না, কাজ করিস না, বোর কামাই খাইতেছস, আবার বড় বড় কথা বলতেছে, শরম করে না? এই যে বড় বড় কথা বলস, তোর কি লজ্জা শরম একটু নাই যে আমি বোর কামাই খাই, কিভাবে আমি আবার কথা বলি? লজ্জা থাকা উচিত আছে। বোর কামাই খাস, বোর টাকায় কাপড় চোপড় পরস তুই, হ্যাঁ তোর পুরো ফ্যামিলি আমি চালাই, আবার তুই বড় বড় কথা বলস। যে জায়গায় তোর ফ্যামিলি তুই চালাবি, সেই জায়গায় আমার চালা লাগে কেন? কেন আমি আমার বাপ মার বরঞ্চ একটু টাকা পয়সা দিতে পারি, হেল্প করতে পারি কামাই করে, আর কামাই করে কি করতে হয়? তোর ফ্যামিলি আমার চালাতে হয় কেন?
তা কি হয়েছে, তুমি তো আমার ফ্যামিলি চালাইবা নাকি?
কেন বিয়ে কি তোরে আমি করছি না তুই আমারে করছিস? কোনটা?
আমি করছি, কিন্তু এখন আমার অবস্থা ভালো না, এখন তুমি একটু বুঝো।
তা আমি তো বিয়ের পরে তোর অবস্থা ভালোই দেখলাম না, দেখছি কখনো ভালো?
বিয়ের আগে আমার অবস্থা ভালো ছিল, বিয়ে কর
গোড়া ডিম ছিল তোর অবস্থা। বিয়ে করছিস দুই মাস দেখলাম তুই চাকরি করলি, দুই মাস পর তোর চাকরি নেই, তোর দুই মাস পর থেকে তো আমি চাকরি করতেছি।
তা করতেছো ভালো কথা,
এখন আমাদের বিয়ের বয়স কত? বিয়ের বয়স কত? আট বছর হয়ে গেছে গা। এই আট বছর ধরে আমি চাকরি করতেছি।
তুমি করবা চাকরি,
কি হয়েছে?
দেখো গায়ে হাত দিবা না।
আমি চাকরি করবো, তুই কি করবি? তুই বসে বসে খাবি, তোর কি লজ্জা নাই? হ্যাঁ, তোর সাথে কথা বলে আমার মাথা গরম হয়েছে, যা এক কাপ কফি বানিয়ে নিয়ে আয়।
জামাইয়ের গায়ে মানুষ হাত তুলে?
জুতা দা পিটামো দরকার হইলে। তোর মতো স্বামী থাকার থেকে না থাকা অনেক ভালো।
তোমার কি মাথায় কি কোনো সমস্যা আছে?
আমার মাথায় সমস্যা না, তোর মাথায় সমস্যা।
থাবুর মারছো, আবার কি সব ব্যবহার করতেছো?
ব্যবহার করতেছি, তোরে বলছি কফি বানিয়ে নিয়ে আয়।
আমার ইনকাম এখন নাই, কয়েকদিন পর তো হইব, এত তাড়াহুড়ার কি আছে? তুমি চাকরি করতেছো করো, করতে থাকো, আমি তো চেষ্টা করতেছি।
আরে বাবা রে বাবা, কেন আপনার ফ্যামিলি খাওয়ানোর দায়িত্ব কি আমার? যে আমি চাকরি করবো, আপনি বৈশা বৈশা আমার কামাইও খাবেন, আবার আপনার ফ্যামিলিরও আমি খাওয়াবো, কেন? দায়িত্ব কি নিছি আমি? আমার দায়িত্ব তোর ফ্যামিলি নিবে আর তুই নিবি, তাতে কি তোদের দায়িত্ব আমার নেওয়া লাগছে কেন? তোদের দায়িত্ব কেন আমি নিব?
তোমার চাকরি করার দরকার নাই, আজকের পর থেকে তোমার চাকরি করার দরকার নাই,
চাকরি তো আমি অবশ্যই করবো, তা তোদের জন্য না।
তুমি চাকরি করতে পারবে না,
আমি চাকরি করব কিন্তু তোদের জন্য না, আমি চাকরি করবো আমার ফ্যামিলির জন্য। এবার ঠিক আছে,
তুমি আজকের পর থেকে চাকরি করতে পারবে না। আমি দুজি রাস্তা থেকে দরকার হলে চায়া চায়া আসতে না, মানুষের কাছ থেকে আইনা তোমাদেরকে খাওয়াইবো, সমস্যা নাই।
এক আট বছরে পারলি না কিছু খাওয়াইতে লিগা, এখন পারবি খাওয়াইতে? সেই যোগ্যতা তোর আছে? সেই যোগ্যতা কি তোর আছে? যোগ্যতা যদি থাকতোই, তোর যদি লজ্জাই থাকতো, তোর যদি শরমই থাকতো, তাহলে এই আট বছরের ভিতরে একদিন হলে একটু কামাই করে আনতি যে আজকে আমি কাজ করছি, নাও এই জিনিসটা আনছি, তোমরা সবাই মিলা খাও। আনছোস? তোর লজ্জা আছে? তোর তোর সাথে যে আমি সংসার করতেছি না, এইটাই তোর সাত কপালের ভাগ্য, বুঝতে পারছ?
তো চলে যাও, যদি আমার সংসার করতে
চইলেই যাবো, চইলেই যাবো, থাকবো না তোর সংসার আমি আর।
আমার সংসারে থাইকা থাইকা অন্য ছেলেদের সাথে কথা বলো।
অন্য ছেলেদের সাথে কথা বলি বলে আগে আমার স্কুল লাইফে যে ফ্রেন্ড আসলো তাদের সাথে কথা বলি
হ্যাঁ, তার জন্য স্কুল লাইফের ফ্রেন্ডের সাথে আমার সংসারে এসে কথা বলবা?
অবশ্যই। তার জন্য কি তোর সংসার এসে কি আমি আমার ফ্রেন্ড মেট সব কি আমি কি বাদ করে দেবো নাকি?
ও, আমি তো কোনো মেয়ের সাথে কথা বলি না।
বলবে তোর যোগ্যতা আছে কোনো মেয়ের সাথে কথা বলার? তুই তো আমার বল, তোর কোনো যোগ্যতা আছে কোনো মেয়ের সাথে কথা বলার? তুই নিজের বউরে কামাই করে খাইতে পারস না। একটা মেয়ে বান্ধবী, তারাও তো একটা কল দেওয়ার জন্য টাকা পয়সা লাগে, মোবাইলে টাকা ভরতে হয়, তোর তোর তো টাকাই নাই, তুই ভরবি কি মোবাইলে? আর কথাই বলবি কি? তোর তো কোনো যোগ্যতাই নাই তোর ফ্রেন্ডের সাথে কথা বলবি। শয়তান ছোট লোকের বাচ্চা, বসে বসে খাইতে খাইতে তোর চপড়ি বেড়ে গেছে গা, কিছু বলি না তো গায়ে লাগে না। কি রে আইসা শুলি গেলি গা?
খালি খারাপ হইতাছে, কি যে করি।
তোমার শরীর খারাপই হইব বুঝো নাই, আর আমার শরীর ভালো থাকে। তোমার পোলার বউ চাপা রিয়াতে ঠেলায় আর বাড়ি ঘরে থাকা যাইব না কয়দিন পরে।
চিল্লাইতেছ এরকম?
কি কর্ম কও, রামতে যা হাতটা পুড়া ফেলাইছি। তোমার পোলার বউ একটা কাজ ধরে না, খালি কথায় কথা কয় আমি চাকরি করি, আমি চাকরি করি, আপনার ঘরে কামাই করে খাওয়াই।
তো খাওয়াই করে খাওয়াই তো করবো না, কাম কাজ করবা তুমি, সমস্যা কি? সংসারে কাজ করলে ক্ষয় যাবে। আরে অপদার্থ একটা, চাকরি বাকরি করে না কিছু না, বউয়ের কামাইয়ের উপরে খায়, বউ যেগুলি কয় লাত্তি মারে, উষ্টা মারে, থাবড় মারে, তারপরে তো মানে লজ্জা শরম।
আচ্ছা পোলা কাজ করে না, তুমিও তো কিছু কাজ করার চেষ্টা করতে পারো,
জোয়ান পোলা কাজ করতে পারে না, আমি কাজ করুম, আমি তো ঠিক মতো নিজেই চলতে পারি না, খাড়াইতে পারি না ঠিক মতো, দেখছো পয়রা জায়গা, আমি কি কাজটা করুম কও?
রিক্সাও তো চালাইতে পারো, ভ্যান গাড়িও তো চালাইতে পারো।
রিক্সা রিক্সা আমারে দিব না বেটারা, ভ্যান গাড়ি দিব আমারে, আমি নিজেই তো চলতে পারি না, নিজেই ভ্যান গাড়ি হয়ে গেছি, আমার এখন চালায় আরেকজনে। তোমার পোলা তো জোয়ান পোলা, ঘরের মধ্যে হুইয়া বুয়া খায়, লজ্জা বাল করতেছে, আমার চেষ্টা করতেছে, সকাল বিকাল হুইয়া বুয়া খায়, লজ্জা শরম নাই।
পোলা চেষ্টা করতেছে।
মাইয়া মানুষের কামাই কেমনে খায় বউয়েরা?
তুমি যদি বাপ হয়ে এগুলি বক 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 করো তাহলে পরের মেয়ে তো কইবই, কইব না?
ঠিকই আছে, আমার কাছে লজ্জা লাগে, ঘরের মধ্যে হুইয়া বুয়া কেমনে খায়, নির্লজ্জের মতো। পরশু দিনও দেখছি খাওয়ানোর থেকে উঠে দিছে বউ কানে দইরা।
খুব ভালো লাগছে তোমার কাছে।
আমার কাছে অবশ্যই ভালো লাগছে। আমি আমার তুমি কামাই করে খাওয়াইছো কোনোদিন কইতে পারবা? হ্যাঁ, আমি খাওয়াইছি, আমি অহনো কই, অহনো তোমার একটা শুরুতে শেষ পর্যন্ত যা কিছু লাগবো আমি কাম করি না, কিন্তু আমি যদি বাইরাই, পুরুষ মানুষ কাজ করব, মহিলারা ঘরে বসে খাইব, মহিলা কেন কাজ করব?
পোলা তো কাজ খুঁজতেছে, এমন তো না যে কাজ খুঁজতেছে না।
বাল খুঁজে বেলা এগারোটা বারোটা পর্যন্ত বইরা ঘুমায়, ঘুমের থেকে ওইটা বন্ধু বান্ধবের লগে গিয়ে চার দোকানে আড্ডা মারে।
ঘরের শত্রু ভবি সাহেব।
আমি দেখি না রাস্তায় সব বন্ধু বান্ধব লিয়া খালি আড্ডা মারে।
ওই প্রত্যেকটা হইলো বাদাইমা নেশাখোর, অগলগে চলে তোমার পোলা একটা ভালো মানুষের লগে চলে।
মাইকেন না দেয় তুমি এত জোরে জোরে কও জান আমার পোলাটা আর কতক্ষণ তোমার পোলার চটকানা মারতারে, গালের ভিতরে লাথি মারতারে, এটি কও মাইকেন না দেয়।
আমি আমি যাই বাইরের কাছে না পুরান জুতা টোকাই আনুম সব বস্তায় বইরা বইরা আইনা ঘরে রাখুম, যাতে তোমার পোলারে আর বউ ইচ্ছা মতো জুতাটা পিটাইতে পারে।
তুমি কি বাপ?
না
আমার মনে হয় না তুমি বাপ।
বাপ ওই ঠেক্কা গেছি গা, নিজের কাছে অনেক সময় লজ্জা লাগে যে আমি এমন বাপের পোলা যে পোলার বউ পোলারে সকাল বিকাল লাত্তি আর উষ্টা মারে। ছি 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 ছি, লজ্জা লাগে না? কই তোমার পোলা কই? জজ ব্যারিস্টার?
আমার পোলা শরীর ভালো না, ঘুমাইতেছে।
ওরে বাবা রে বাবা, শরীর ভালো না, মুসলমানই করাইছো তোমার পোলারে? হ্যাঁ,
কি করবো, শরীর ভালো থাকবো কেমনে? হ্যাঁ, যে মারা মারে এত বড় সারিয়ে ধরে ধরে আমার পোলাটার মারে, আমার ছোট্ট একটা পোলা
কজ্জে লজ্জা লাগে না তোর? দামরা পোলা বিয়া করছে, চুলবাল পাইকা গেছে।
তোমার লাগে বিয়া করছে।
ও না, অনেক একটুখানি পোলা, যা ডাক দিলে আরে যা ডাক দে।
কি করতা, বাসন দিতা?
তো পারবি না,
পারবো না, তোমার বাসন শুনবো আমার পোলা নাই, আমি ডাক দিমু না, না
পারবি না, পারবি না,
পারবো না, ডাকও দিমু না আমার পোলারে।
পারবি না। হ্যাঁ
আইছে পোলার বউ কথা শুনায় পোলাটারে, হ্যাঁ ও কথা শুনায়।
চল
তুমি যাও,
চল, তোর ধরে ধরে যাম,
কোনো কথা কবে না আমার পোলার সাথে, রাগ দেখায় কথা কবে না। ভিতরে যাইতেছ কি লিখিয়া?
ভিতরে যাবো, চল।
এনে দাঁড়া, ডাক দাও না, ডাক দাও,
না ভিতরে যাবো, আয় আয়। কিরে ওই যে হইয়া
বুঝলাম না সমস্যা কি?
ছাড়ো।
চল। যাস না কে, একরামি করস কে, তেরামি করস?
শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ
সকালবেলাই শুরু করে দিছো তোমরা, কতক্ষণ করে গেছে আমার বউ আমার লগে, এখন করতেছো তোমরা।
তুই কোনো কথা কবি না, কথা কবি তোর এক
মারতে মারতে আমার পোলাটার অর্ধেক বানাই লাইছো তোমরা দুজনে।
লজ্জা শরম নাই তোর?
কিসের লজ্জা শরম থাকবো না আমার?
বউয়ের যে কামাই খাস,
আমার লজ্জা শরম আছে, তোমার আছে লজ্জা শরম?
বউয়ের কামাই খাস কেমনে খাস?
তুমি তো কামাই।
বউয়ের কামাই কেমনে খাস? বউয়ের বউয়া ঘরের মধ্যে বউ নাইলে আমার মুরব্বী হিসাবে খাওয়াইতে পারে, তোর মায়েরে খাওয়াইতে পারে, তোরে কেমনে খাওয়াইব?
খাওয়াই বই
তোর তাজা জলযন্ত্র, তার জাগরা শরীর, হ্যাঁ সবজিও তো বেচতে পারস বাজারে গিয়া, ভ্যান চালাইতে পারস, রিক্সা চালাইতে পারস, হোটেলে গিয়ে মেচিয়ারি করতে পারস, বোঝা মারতে পারস।
আইসা কি লিগা বিয়া বিয়া কে আমার পোলা জীবনে করছে দি?
তোর পোলার তোর পোলার এখন খাওয়াইব কেটা? তোর পোলারে তোর পোলার কেটা খাওয়াইব?
আরে কি হইছে তোমার? তোমার কি হইছে?
তোরে খাওয়াইব কেটা? সকাল বিকাল যে বউয়ের তো লাত্তুস টাকা, লজ্জা শরম করে না? কালকে বউয়ের এক গাঁটি কাপড় ধুইলি, লজ্জা লাগে না তোর?
বউয়ের কাজ করতে আমার লজ্জা কিসের?
আ বউ মুত্তা দিব, বাটির মুখে খাবি, লাচ্ছি শরবত ঠান্ডা ঠান্ডা খাবি।
কি কয় না কয় পোলা,
তোমার কি মাথা ঠিক আছে আব্বা?
আমার মাথা ঠিকই আছে, আমার লজ্জা লাগে আর তোর লজ্জা লাগে না যে তোর বউ তোর লাত্তি উষ্টা দেয়। কালকা দেখছি জুতা মুছাইছে, এর আগের চুপ, এর আগের দিন দেখছি কাপড় চোপড় ধোয়াইছে, ঘর দুয়ার মুছায়, ঝাড়ু দেওয়ায়, হাঁড়ি পাতিল ধোয়ায়।
তোমার ভাল লাগে অনেক।
লজ্জা করে না এগুলি না করে তো বাইরে গিয়ে কাম করতে পারস বীর পুরুষের মতো। তোর মতো নির্লজ্জ ছেলেরা যারা বউয়ের কামাই খায় ওরা এরকমই থাকে।
কসনাকে কাম খুঁজছি কো।
কাম তো আমি খোঁজার চেষ্টা করতেছি,
হুম, আমার বালটা খুঁজো তুমি, বালটা খুঁজো।
ইনকাম করতেছে করুক, মাইয়া মানুষ যদি ইনকাম করে খাওয়াইতে পারে তা আমার কোনো সমস্যা আছে?
মাইয়া মানুষ ইনকাম করে খাওয়াইতে পারে, ঠিক আছে, খাওয়ায়, মাইয়া মানুষ ইনকাম করে, কিন্তু মাইয়া মানুষ যে আবার জামাই রয়েছে চাকর বাকরের মতো খাটায়, এটা লজ্জা লাগে না? লজ্জা শরম আছে তোর? এই খারাপ টানস টানস কে খালি টানস কে খারাই না। আমার লজ্জা লাগে, আমি বাপ আমার লজ্জা লাগে, তুই মা তোর লজ্জা লাগে না। আমি আমার চোখের সামনে দেখি কীরকম লাথি উষ্টা মারে, তুই তামারি করে কথা কয়, থাপড় মারে।
তুমি তাহলে কি লেগে বিয়া করাইলে? আমার পোলা ছোট, তুমি জানতা না?
ও এই মা না না এই মাইয়া নাহলে বাদ অন্য মাইয়া বিয়া করে, তুমি লাগে তোর পোলা কাম করবো না?
আমার পোলা জীবনে কষ্ট কাম করছে,
বাদেমার মতো ঘুরবো আর খাইবো?
করবা বয়স হলে।
হ্যাঁ, কি বয়স, কামের বয়সে না বিয়ার বয়স হয়েছে। হ্যাঁ, বেটি লিয়া বিছনায় ঘুমাইতে পারে, এটা মজা লাগে, এটা মজা লাগে?
আব্বা তোমার কি
লজ্জা লাগে না যে আমি একটা মেয়ে লোক লইয়া যে মেয়ে লোকের পিছনে গিয়ে ঘুমাই, এই মেয়ে লোকের সমস্ত ভরণ পোষণ খরচ দায় দায়িত্ব সব আমার নিতে হইব, সব আমার বহন করতে হইব, তাইলে সে পুরুষ। একটা পুরুষের পাঁচটা মেয়ে লোক পালার মতো ক্ষমতা রাখতে হয়, তাইলে সে পুরুষ। আর তা নইলে কে বালের পুরুষ? তুই পুরুষ নামের কলঙ্ক। তোর মতো কিছু ছেলেরা আছে এই সমাজে, দুই টাকা ইনকাম করতে পারে না, মেয়ে লোকের পিছনে ঘুরতে থাকে, গুড় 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 করে, দশ টাকা কামানোরই নাই, মেয়ে লোকের পিছনে দশ টাকা খরচ করার মুরত নাই। প্রেম ভালোবাসা বউ, আরে বাবা রে বাবা, টাকা লাগে, টাকা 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 ছাড়া কোনো কিছু হয় না, কুত্তায় মতো না টাকা ছাড়া।
বাসন দিতে
টাকা ইনকাম কর, টাকা ইনকাম কর, বউয়ের বউয়ের মতো করে রাখ। মেয়ে লোক কি? মেয়ে লোক হইল পুরুষ মানুষের জন্য সেবক সেবিকা।
হয়েছে তোমার জ্ঞান? জ্ঞান দিতে চাইছি।
দেখছস
ঠিকই কইছে, বাসন দিতাছ, বাসন
পোলা কি সত্যিকারে কয়েকটা কথা কত কথার মাথায় হাত দিয়া কর, এই পোলা কি আমার? হ্যাঁ,
কি কইতাছ? মাথা মুতা ঠিক আছে?
কোন জায়গার টানছস এটা? আমার মনে হয় কোনো অলস বেটা লগে তোর সম্পর্ক আছিল, ওই অলস বেটার জন্যে এই অলস পোলা হয়েছে।
আম্মা আম্মা খাবারের কি আছে?
খাবার ফ্রিজে রেখে দিছে তালা মাইরা।
আমি কোনো কাজ মারছে এখন আবার
কি হয়েছে এই জায়গায়?
কিছু হয়নি।
আমি অফিসে যাইতাছি, এই যে ফ্রিজ ট্রিজ তালা মেরে থুয়ে গেছি, খাবার আছে যে আমি খাইয়া কিছু খাবার আছে বাচ্ছিল ওটা রেখে থুয়ে গেছি, ওটা খাইয়ে নেন। আর আপনাদের জন্য ফ্রেশ খাবার থুইছি, ওগুলো আপনি আর আম্মা খেয়ে নেন। আর
আমার পোলা খাইবে না, তুমি একটা কথা কইলা, পোলার থেকে মা খাইতে পারে?
তাহলে আপনার ভাগেরটা আপনার ছেলেকে দিয়ে দিন, আপনার না খেয়ে থাকেন।
তুমি কিছু করবে না?
কি কমো আমি, ঠিকই তো কইছে, দুই পয়সা কামাইতে পারে না, কামানোর মুরত নাই, টাটকা খাওয়ান করতে খাইব।
আপনার কোনো বিবেক আছে আম্মা? আপনার যদি বিবেক থাকতো তাহলে আপনি এই কথাটা বলতেন না। আপনার ছেলেকে আপনাকে আশকারা দিতে দিতে আপনার মাথায় উঠে ফেলছেন, ঠিক আছে? আপনি আপনার ছেলের বলবেন কি চাকরির কথা, যে চাকরি করস না কেন, কাম করস না কেন, পরের একটা মেয়ে কামাই করে আমাদের খাওয়াইতেছে। আপনার কাছে কোনো সুক্রিয়া পেলাম না। আপনি আমার ছেলেকে কি করেন আর আশকারা দেন, বাবা পাবি এক সময় চাকরি পাবি।
হয়েছে যাও।
মানুষের বউরা কাজ করে না, মানুষের বউরা কাজ করে খাওয়ায় না জামাই করে।
কোন সময়?
আমার পোলা চাকরি পেলে তোমারও খাইব।
মানে তোর তুই চাইতেছস তর্ক করে তোর পোলাটা মাইর খাওয়াবি বোরাতে নাকি?
গায়ে দিবা না খবরদার আমার পোলার, কই দিলাম।
গা হাত দিবে কি করবেন? আপনার আপনার ছেলের কি চুমা দিব?
ঠিকই আছে, কইছিলাম আমি।
চুমা দিব আপনার ছেলেকে? হ্যাঁ
যা
শোনো, আমি শুধু এই মাসটাই চাকরি করবো, শুধু তোমার ফ্যামিলি দেওয়ার জন্য এই মাসটাই শুধু চাকরি করবো।
নির্লজ্জ।
আর যদি ফিরে আমি চাকরি করিও আমার ফ্যামিলিকে দেবো, তোমার ফ্যামিলিকে আমি চালাতে পারবো না। তুমি যদি তোমার ফ্যামিলিকে চালাতে পারো চালাও, নাহলে আমি আর চালাতে পারবো না। একটা মাসে, শুধু একটা মাসে, আর এক মাসের ভিতরে তুমি চাকরি খুঁজবা, না হলে কিন্তু আমি তোমার সংসার করবো না। তোমার সংসার লাথি মেরে আর তোর কপাল লাথি মেরে আমি চলে যাবো।
যাও গা, গেলে গায়ে ভালো হইব। বাবারে বাবা, চাকরি করে একটা পোলার মাথা।
আর ঘরটা গুছাই রেখো, বিছনাদারি সব গুছায় ঘরটা ঝাড়ু দিয়ে রেখো, মুছা রেখো ঘরটা।
হ্যাঁ, ঘরটা মুছে রাখিস, বাথরুমটা পরিষ্কার করে রাখিস। বাথরুমটা না ওদিনকে দেখলাম ডইলা ডইলা ধুইলি, হ্যাঁ আজকেও ধুইস। আর এক কাম করিস, বড় একটা চিলুম চেনে দিবি বাজারতে, তোর বইয়ের মধ্যে মুতবো, তুই নিয়ে সকালে ভালাবি। মাঝে মাঝে আবার একটু খায় হালাবি যখন পানি পিপাসা লাগবো।
তুমি কি বাপ নাকি অন্য কেউ?
বাপ না বাপ না, বান্দির পুত, লজ্জা করে না? কত সুন্দর করে কয়ে গেল যে আমি কিছু খাবার খাইছি, কিছু খাবার জুটা করে তুইছি, ওগুলি তুমি খায়ও। লজ্জা লাগলো না?
না।
লজ্জা আসেনি তোর? লজ্জা তো দুইয়া ব্লেন্ডারের মধ্যে জুস বানায় খাইয়া লাইছস। তোরও লজ্জা নাই, তোর মারও লজ্জা নাই। তোর মা একটা নির্লজ্জ মহিলা, ফাজিল গোনানের। চা দে আমার একটু বানায়।
আমার পোলা কাম করলে তোমারও রাখবো না, তোমার পোলার বউরও রাখবো না। খাওয়ানো একটা জন্মের খাওয়ানি তখন শিখাই দিমু।
এই শোনো, আমি অফিসে যাইতেছি।
এই এদিকে আসো।
কি ব্যাপার তুমি এত স্যুট বুট পরে কোথায় যাচ্ছ?
চাকরি পাইছি, চাকরি। এতদিন তোমার কামাই খাইছি, ঠিক আছে? খুব কথা বলছো।
তাও ভালো, একটা চাকরি পেয়েছো।
চুপ।
কিসের চাকরি?
কিসের চাকরি ওইটা তোমার ভাবতে হবে না। কিসের চাকরি পাইছি আমি?
পিউনে
তুমি আজকের পর থেকে তোমার চাকরি করা লাগবে না। তুমি আজকের পর থেকে কোনো চাকরি করতে পারবে না, বাসায় থাকবা, ঠিক আছে?
থাকলাম।
হ্যাঁ থাকবা। এখন থেকে কোনো ছেলের সাথে কথা বলতে পারবা না।
কেন?
এখন থেকে আমার ইনকাম খাইবা, তাই কোনো ছেলের সাথে কথা বলতে পারবা না।
এখনো খাই নাই।
বেশি কথা বলে না থাবড়ায় আছে না, চাপার দাঁত ফালায় দেন, ফাজিল মহিলা।
বাবা, চাকরি পায় এত ভাব।
চাকরি পায় এত বাপ, এখন আমার বাপের সময়, ঠিক আছে? তুই খুব করছিস এতদিন, তোর তুই তো আমারই কথা বলছিস আমারে।
তো কি চাকরি পাইছো? পিয়ন পোস্ট কি টেবিল মুছামুছি না
কি চাকরি পাইছিস সেটা টেবিল মুছামুছি নাকি তুই? এই ফকিন্নির বাচ্চা, তুই একটা বস্তির মেয়ে, ঠিক আছে?
কি ব্যাপার?
বস্তির মেয়ে হইয়া আমার যেসব কথা বলছিস তুই, তুই বস্তির মেয়ে না হলে এইসব ব্যবহার করতে পারতি না আমার সাথে।
আমি বস্তির মেয়ে?
ফকিন্নির বাচ্চা, অফিসে যাইতেছি, অফিস থেকে আইসা আছে না, দরকার হলে তোর ডিভোর্স দিয়ে দিন। ফকিন্নির বাচ্চা।
তো ডিভোর্সটা এক বাবারে বাবা, চাকরিতে ধরো যায়ও না, আজকে নতুন জয়েন করতেছে তাতেই ওর এত ভাব, বাবা। আর আমি আট বছর চাকরি করে খাইলাম।
কি হইছে বৌমা,
কি হয়েছে? কি নাটক করেন?
ব্যাগ নিচে পড়ে দিছে কে? যাও অফিসে যাবে না?
নাটক তো খুব ভালোই করেন।
কিসের নাটক?
তাই এই নাটক কবে থেকে শিখছেন আম্মা?
কি বলতাছো নাটক করতেছি?
তা নাটক করেন না, নাটক করতেছেন আবার বলতেছেন নাটক করতেছি।
কিসের নাটক করলাম?
ছেলেরে শিখাইয়া দিতেছেন আবার বলতেছেন কি নাটক করেন না। আপনারা না রাখবেন আমাকে, রাখেন না, তার জন্য কি ছেলের দিয়ে অপমান করে দিতে হবে? ছেলে একদিন হয়েছে চাকরি পাইছে, আপনার ছেলের কি ভাব, আর আট বছর যে আমি চাকরি করে খাওয়াইলাম তাতে কিছু না। আপনার ছেলে চাকরি পাইয়া প্রথম দিন জয়েন করছে, মনে হইতেছে সে আট নয় বছর ধরে চাকরি করতেছে, এরকম ভাবটা করে গেল আমার সাথে।
কি আমার ছেলে চাকরি পাইছে? অহন তোরে বুঝামু, আমার ছেলের লগে উচ্চ গলায় কথা কবি না, আমার সাথে তো মুখে মুখে তর্ক করার চেষ্টাও করবি না, তোর থাপ রে তোর কানাপট্টি ধরাইলামু।
বাবারে বাবা, ছেলে চাকরি পাইছে,
ফাজিলের বাচ্চা, চালো এক কাপ।
বাবারে বাবা, ছেলে চাকরি পেয়ে হাঁটতে পারে নাই, মার রূপ দেখা যাইতেছে, ছেলের রূপ মার রূপ। কতক্ষণ পরে বাপেও আসবে, বৌমা আমার ছেলের সাথে বড় করে কথা বলবো না, আমার সাথে বড় বড় কথা বলবো না। না বললাম থাকবো না তোদের সংসার দিয়ে।